উলুবেড়িয়ায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে এক মহিলা জুনিয়র চিকিৎসকের নিগৃহকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। পুলিশের বড় আধিকারিক এবং নিজেকে পার্টির স্থানীয় নেতা বলে পরিচয় দিয়ে এক অস্থায়ী হোমগার্ড মহিলা ডাক্তারকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। নির্যাতিতা চিকিৎসক জানিয়েছেন, দুষ্কৃতীরা তার হাত মুচকে দেয়। মহিলা জুনিয়র চিকিৎসকের অভিযোগ, পুলিশ ওই অস্থায়ী হোমগার্ড সহ দুইজনকে গ্রেপ্তার করেছে। সোমবার রাতে অভিযুক্ত হোমগার্ড তার এক আত্মীয়কে নিয়ে হাসপাতালে প্রসূতি বিভাগে দেখাতে এসেছিল। রোগী দেখাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত বলে জানা গেছে। এই চিকিৎসক উলুবেড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ওই অস্থায়ী হোমগার্ড সহ দুজনকে গ্রেপ্তার করেছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। ইতিমধ্যে উলুবেড়িয়া আদালত চত্বরে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four into seven.
অত্যন্ত নিন্দনীয় ঘটনা। যারা আজকে সমাজের সেবা করার জন্য কষ্ট করে ডাক্তারি করে মানুষের সেবা কাজ করছে, সেখানেই এই রাজ্যের যারা শাসক দল এবং যারা রক্ষাকর্তা, সেই শেখ বাবুলাল আর তৃণমূলের নেতা, সংখ্যালঘু সেলের নেতা এবং কনস্টেবল, অত্যন্ত নিন্দনীয়। সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে উলুবেড়িয়ার আজকে আমরা যাতে বিক্ষোভ দেখাচ্ছি যে এই শেখ বাবুলালকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে, যাতে এরকম আরও একবার কেউ যদি অপরাধী অপরাধ করতে যেন ভয় পায়। আন্দোলন এখন চলবে। আমার নাম দেবাশিস সামন্ত, হাওড়া গ্রামীণ জেলার সভাপতির দায়িত্ব পালন করছি।
আমরা আজকে সুপারের সাথে দেখা করতে গিয়েছিলাম। এখানে যে জুনিয়র ডাক্তার নিগৃহীত হয়েছে, লাঞ্ছিত হয়েছে এবং তাকে যে থ্রেট করা হয়েছে, সেই সমস্ত দোষীদের আমরা শাস্তি চাই এবং রুগী এবং ডাক্তারদের মধ্যে যাতে একটা সুসম্পর্ক গড়ে ওঠে তার জন্যে প্রশাসনের পক্ষ থেকেও একটা উদ্যোগ নিতে হবে। আর সেকেন্ড হচ্ছে সমস্ত জায়গার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, ডাক্তার, জুনিয়র ডাক্তার সহ সকলের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং স্বাস্থ্যকর্মীদেরও নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং হসপিটালের মধ্যে যে দালাল চক্র আছে, এই দালাল চক্রগুলোকে নষ্ট করতে হবে, দালাল চক্র ভাঙতে হবে।
কে
এবং ব্লাড ব্যাংকেতে যে আমরা দেখছি যে টাকা ছাড়া রক্ত পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, এই টাকা দিয়ে রক্ত, এখানে যে একটা দালাল চক্র গড়ে উঠেছে, এই দালাল চক্রকে খতম করতে হবে। এবং আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশনটা দিলাম।
কি বললেন? হ্যাঁ।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন।